আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটা প্রোডাক্ট অনেক সুন্দরভাবে আপনি Daraz আপলোড করতে পারবেন, মানে অ্যাড করতে পারবেন আপনি নতুন একটা প্রোডাক্ট। আমি আজকে একটা চার্জার প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে অ্যাড করা দেখাবো। তো আপনি প্রথমে প্রোডাক্ট অপশানে যে অ্যাড প্রোডাক্টস ক্লিক করলে এই ট্যাবটা অন হবে। তো আমার প্রোডাক্ট হলো এই চার্জারটা, এটা সাদা এবং কালো চার পোর্ট। তো আমি এটা হেডলাইন কি দেবো, আমি এর আগে করে রাখছি, তো ওইটার উপরে একবার দেখাচ্ছি। দেখুন, এর হেডলাইন আমি আগে থেকে রেডি রাখছিলাম, মানে এই প্রোডাক্ট আমি করছি, তো আরেকবার দেখাচ্ছি। এই এখন খেয়াল করুন, এখানে ভিভো আছে, ওয়ালটন আছে। আপনি প্রোডাক্ট সাবমিট করার সময় কখনোই পাবলিশ যখন করবেন শেষে, আচ্ছা এটা আমি শেষে গিয়ে বুঝাইতেছি, মানে আপনি এখানে কিছু ওয়ার্ড আছে যেগুলো আপনি সব লিখতে পারবেন না, অথরাইজ না, তখন আপনি করতে দেবে না, তখন আপনাকে উপরে লেখা দেখাবে এই প্রোডাক্টটা তুমি করতে পারবে না। তো সেটা প্রবলেমে বললে সেই প্রবলেমের সলিউশন আছে। এখন প্রোডাক্ট নেম আপনার মানে হেডলাইন, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনি একটা চার্জার বিক্রি করতেছেন, আপনি এখন চিন্তা করেন আপনি চার্জার বিক্রি করতেছেন, কিনবে কে? কাস্টমার। কাস্টমার কি চায়, কাস্টমার কিভাবে চিন্তা করতেছে সেটা চিন্তা করেন। তো আপনি এবার ধরেন আপনি কাস্টমার, কাস্টমার আপনি যে চার্জারটা বিক্রি করতেছেন, যেমন আমি এই চার্জারটা বিক্রি করতেছি, চারটা পোর্ট আছে তা আমার, এবং এটা কুইক চার্জার, তো চারটা পোর্ট আছে, চারটা পোর্ট থাকার কারণে এই চার্জারে, তো আমার চার্জার হলো চার পোর্ট আলা। তো আপনি, আমি কি নামে এখন কাস্টমার হিসেবে আপনি চিন্তা করুন, আপনি কি নামে চার্জ এই চার্জারটা সার্চ দিবেন। আপনার একটা চার্জার দরকার, আপনি এরকম একটা চার্জার চাইছেন যার পোর্ট অনেকগুলো আছে, কারণ ট্রাভেলিং এ যাওয়ার যাওয়ার পরে যে হোটেলে থাকতেছেন ওখানে তো অনেকগুলো পোর্ট নাই, এবং আপনার ফার্স্ট সময় কম, চার্জ দিতে হবে, তাই আপনার একটা ফাস্ট চার্জার দরকার। তো আপনি ট্রাভেল চার্জার নামে লিখতে পারেন, কেউ আবার লিখতে পারে আমি ফাস্ট চার্জার, এক রকমের কাস্টমার ফাস্ট চার্জার নামেও সার্চ দিতে পারে, কেউ সার্চ দিতে পারে কুইক চার্জার, এটাকেই বলে কিওয়ার্ড। কেউ লিখতে পারে কুইক চার্জার, কেউ লিখতে পারে স্যামসাং চার্জার। তো কিছু আবার ব্র্যান্ড আছে যেগুলা ব্র্যান্ডের নাম আপনি লিখতে পারবেন না, যখন লিখবেন যে সাবমিট এই পাবলিশ ক্লিক করবেন তখন এখানে দেখাবে আপনি অথরাইজ না, এই ব্র্যান্ড লিখতে পারেন না, তো আপনি ওই নামটা ডিলিট করে দিবেন। প্রথমে আপনি ট্রাই করে দেখতে পারেন, ট্রাই করে দেখবেন, সবগুলাই ট্রাই করে দেখবেন। কুইক চার্জার, কেউ লেখে কুইক চার্জার, তো মানুষ কি কি নামে চার্জার লেখে, মানে কি কি নামে খুঁজতে পারে, এটা নিয়ে আপনাকে একটু চিন্তা করতে হবে। একদম fast charger, mobile charger, wireless charger, battery charger, কত কিছু। তো এই হেডলাইন এখন যেই নামেই সার্চ করুক, আপনার এই হেডলাইনে, এই হেডলাইনটাই এই প্রোডাক্ট নেম, মানে এই প্রোডাক্ট নেমটাতে আপনি যেসব ওয়ার্ড ইউজ করবেন, কাস্টমার যদি সেই নামে সার্চ দেয় তাহলে আপনি পাবে, আপনাকে খুঁজে পাবে। সাপোজ এই যে ট্রাভেল চার্জার লিখছি, আমি যদি এখানে ট্রাভেলটা না লিখি, এখানে যদি ট্রাভেল চার্জার নামে সার্চ করা হয় তাহলে আমাকে খুঁজে পাইতে খুব কঠিনই আছে। দেখেন আমি ট্রাভেল চার্জার নামে সার্চ দিলাম, হুম, এখানে নামুন কত, আপনি একজন কাস্টমার হিসাবে এখানে দেখুন কতগুলা চার্জার, কত প্রচুর চার্জার। এরকম নামতে থাকলে খেয়াল করুন এক নম্বর পেজ, দুই নম্বর পেজ, তিন নম্বর পেজ, চার নম্বর, পাঁচ নম্বর, এভাবে একশো নম্বর পেজ পর্যন্ত আছে। তো আমি কখনোই একশো নম্বর পেজে যাব না, এক নম্বর পেজ, দুই নম্বর পেজ, তিন নম্বর পেজ পর্যন্ত যাব, সর্বোচ্চ চার নম্বর পেজ পর্যন্ত যাব, কারণ এত চার্জার দেখার আমার সময় নাই। দিয়ে একটা প্রোডাক্ট আমি কিনে নিব। তো পরের গেলা পরে তো অনেকজন আছে বিক্রি করতেছে, তো তারা ওই জায়গাতে বেশিরভাগ এই কারণে যায়, তাদের প্রথম জিনিস এই কিওয়ার্ডটা ঠিক থাকে না। এই কিওয়ার্ড আপনাকে ঠিক রাখতে হবে, যে যেই নামে সার্চ দিক সেই সেটা আপনি আপনার এই প্রোডাক্ট নামে লিখবেন। তো ট্রাভেল চার্জার, আবার কেউ কুইক চার্জার নামে সার্চ দেয়, আমি সেটাও লিখেছি। কেউ মোবাইল ফাস্ট চার্জার নামে দেয়, সেটাও লিখেছি। স্যামসাং, এখন বলতে পারেন স্যামসাং এর পর চার্জার লেখেন কেন, অসুবিধা নাই, স্যামসাং এখানে আছে, চার্জার তো এখানে আছে, সিস্টেম অটোমেটিক রিড করে নেবে। আবার বলতে পারেন এতগুলো চার্জার লিখছেন কেন, তাহলে একবারে লিখবেন ট্রাভেল কুইক ফাস্ট চার্জার, না ওটাতে আবার দেখতে সুন্দর লাগতেছে না, তো ওইটাতে আবার আহ, কারণ এই জিনিসগুলো হলো এই travel charger, quick charger, fast charger, এই তিনটা হলো মেন কিওয়ার্ড, এগুলো একই রকম রাখতে হবে, নাহলে কিন্তু মানে আপনার এই সার্চ অপশনে ভালো পাওয়া যাবে না। তারপর আমার পর একটা চার পোর্ট আলা, তাই চার পোর্ট লিখেছি এই কারণে কাস্টমারকে একটা অ্যাট্রাকশন আসবে, কাস্টমারের অ্যাট্রাকটিভ হবে এই কারণে।
সো আপনাকে হেডলাইন, প্রোডাক্ট নেম খুব হিসেব করে করতে হবে। আপনি এইটার জন্য আপনাকে দেখতে হবে Daraz অন্যান্য সেলাররা কি নামে, যেমন ইনি Samsung mobile charger travel adapter for Android. তো এখন বলতে পারেন যে এই তো ফাস্ট চার্জার লেখেনি, তবু আগে আসছে কেন? আর সেল ভালো, দাম কম, সেল ভালো, র্যাঙ্কিং আপনার যদি সেল বেশি হয় তাহলে র্যাঙ্কিং আপনি আগে যাবেন, এটাও একটা সুযোগ আছে। কিন্তু আপনাকে সব দিক দিয়ে ইয়ে করতে হবে। যেমন এই চার্জারটা কি বলছে, স্যামসাং মোবাইল চার্জার, কিন্তু এই চার্জারে কি অন্য মোবাইল দেওয়া যাবে না? চার্জ দেওয়া যাবে, কিন্তু অন্য মোবাইলের কাস্টমাররা সহজেই মোবাইল দেখা যায় ten twenty percent fifty percent customer বলবে না এটা তো স্যামসাং এর, আমার তো ওয়ালটন, তাহলে এই এই চার্জারটা না। তাহলে এই সেলারটা ওই ফিফটি পার্সেন্ট কাস্টমার হারাইলো। তিনি যদি এখানে লিখতেন যে all Samsung mobile charger, all mobile, other mobile charger, fast charger, quick charger. হ্যাঁ, এখানে আরেকটা ব্যাপার আছে, এনার চার্জার যদি ফাস্ট চার্জার না হয় লিখবেন কেন? মিথ্যা কথা লেখা উচিত না। আপনাকে টেকনিক্যালি এই জিনিসগুলো নিজে থেকেই বুঝে করতে হবে। তাই হেডলাইনটাই হলো সবচেয়ে বড় জিনিস। তো হেডলাইন দিলেন, এবার বলতেছে কোন ক্যাটাগরির এই প্রোডাক্টটা, এর একটা সাজেশন দিয়েছে। আমার তো কেবল আলা চার্জার, হ্যাঁ ইউএসবি পোর্ট, আমার তো ফোন কেজো না, কনভার্টার না, ওয়্যারলেস চার্জারও না, তাহলে আমাকে খুঁজতে হবে ক্যাটাগরিতে গিয়ে। ক্যাটাগরিতে ক্লিক করলাম। এখন আপনি মনে করতে পারেন এইটা তো একটা জ্বালা, কই খুঁজে পাবো রে বাবা রে বাবা এত ক্যাটাগরি। না জ্বালা না, আপনি এইটা ফলো করতে পারেন খুব ইজিলি। এই যে এই ভাইয়ের আমি মনে করেন চার্জারটা খুলে রাখছি, তিনি কিন্তু আগে থেকে ঠিক করে, উনি কিন্তু ক্যাটাগরি বা উনি ওই ক্যাটাগরিতে গেছিলেন, এটা হলো ক্যাটাগরি লাইন। তো আমি ভাইকে ফলো করলে খুব সহজেই, আমাকে নিজে কষ্ট করতে হবে না। উনি, কারণ আমি তো ওই চার্জারই বিক্রি করবো, তো উনি মোবাইল ট্যাবলেটস এই ক্যাটাগরিতে গেছে, আগে এই যে মোবাইল ট্যাবলেটস, এরপরে উনি কি দেখছেন মোবাইল অ্যাক্সেসরিজ, তারপর wall chargers, mobile accessories, wall chargers, confirm. তাহলে আমার ক্যাটাগরি হয়ে গেল। ব্র্যান্ড, তো আপনি এখানে নো ব্র্যান্ড টিপলে নো ব্র্যান্ড দিতে পারেন। আমি চায়না থেকে কিনছি তাই চায়না লিখলাম, চায়না বাজার। আপনি নিজস্ব যদি কোনো ব্র্যান্ড থাকে, সাপোজ নাফিউ, ব্র্যান্ড নাফিউ আপনার ব্র্যান্ডের নাম। তা এখানে যদি আপনি নাফিউ লেখেন আপনি কিন্তু খুঁজে পাবেন না। যেমন চাইনা লিখলেও চলে আসলো, চলে আসলো, চলে আসবে এখন দেখেন লিস্ট। নাফিউ লিখলে কিন্তু আসবে না, কারণ Daraz তো নাফিউকে চেনে না, Daraz কে চেনাতে হবে। চেনানোর জন্য এই যে ব্র্যান্ডের এই জায়গায় এই জায়গায় ক্লিক করলে, এটা আমি পরে আবার বলবো, আরেকটা ভিডিওতে <coughs> দেখাই দেবো। এখন খুব তাড়াতাড়ি আমি ব্র্যান্ডটা দেখাই দিই, এই আপনি নিজের ব্র্যান্ড কিভাবে করতে পারেন এটা আমি পরে দেখাই দেবো। চায়না বাজার টিপলেন, মোটামুটি আপনার শুরুটুকু হয়ে গেল, মানে আপনি এই পর্যন্ত কমপ্লিট করলেন। এবার যেগুলো লাল রেড সেগুলো আপনি পূরণ করলে হবে, বাকিগুলো না করলে হবে। হাইলাইটস, আমাদের Daraz এর ভাইরা আমাদেরকে, বিশেষ করে আমি নিজে, আমাকে এবং এখানে আমার ভিও এবং seller হেল্পলাইন থেকেও আমাকে অনেক হেল্প করছেন, তারা অনেক সুন্দরভাবে বুঝাইছেন। আমরা ইউটিউব, ফেসবুক এগুলো খালি ঘাটাঘাটি জানি, তো এগুলো আমাদের কাছে একটু নতুন, এই কারণে একটু প্রবলেম হয়, কিন্তু তারা আমাদেরকে অনেক হেল্প করেন, আমাকে শিখাইছেন, আমি আবার শিখছি এইভাবে, তো নিজে পরে এই নিয়ে একটু ভালো ইয়ে করছি, রিসার্চ করছি। তো হাইলাইটস, হাইলাইটসে আপনাকে আমি যেমন দেখাই, আমি আগে থেকে করে রাখছিলাম আমার প্রোডাক্ট ডিসক্রিপশন। দেখেন এখানে আমার যেহেতু চায়না থেকে আনছি তাই ইম্পোর্টেড ফ্রম চায়না লিখছি, তো এটা একটু অ্যাট্রাকটিভ করে কাস্টমারকে। টাইপ কি ট্রাভেল চার্জার। এখন আপনি একজন কাস্টমার হিসেবে চিন্তা করেন, এখানে তো চার্জার কি হেডলাইন তো দেখাই দিছি, আবার দেখাই দিছে, এখানে তো তিনি লিখেই দিছেন এটা চার্জার, তিনি তো এখানে লিখেই দিছেন এটা চার্জার, তাহলে আবার ওই একই জিনিস এখানে তো লেখার দরকার নেই, কেটে দিলাম। হ্যাঁ, আউটপুট ইন্টারফেস ফোর পোর্টস, এটা দেখা দরকার আছে। তো অ্যাপ্লাইড ফাস্ট চার্জার যেগুলো দরকার, পাওয়ার সোর্স, এসি সোর্স, এটা তো নর্মালি সবাই জানে, যেগুলো জানে সেগুলো তো দরকার নাই। তারপরে দেখেন এটা থাকুক সিক্স অ্যাম্পিয়ার, কোয়ালিটি সার্টিফিকেশন, এই এটা নিজেই বুঝি না, কাস্টমার কি বুঝবে, দরকার নাই। আর যে প্রোডাক্ট আপনি সেল করবেন আগে নিজে সেই প্রোডাক্টটা কিছুদিন ব্যবহার করে দেখবেন, এটা সবচেয়ে ভালো। তো এটা গেল। তো এখানে আর কি অ্যাড করা যায়, এই গেল। তো আমি এখানে সুন্দর করে লিখে রাখছি। তো হ্যাঁ, দেখাচ্ছি। তো এরপরে আপনি আরো এখন আমি কি বিক্রি করি, কালার আমার দুই কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আমি লিখে দিলাম। বক্সের ভিতরে কি থাকবে, প্যাকেজ, আমি ক্লিয়ারলি তাও লিখে দিলাম। এক পিস চার্জার থাকবে, কোন কালার থাকবে আপনি কোশ্চেন হতে পারে, ওটা কিনবে যখন ওখানে সিলেক্ট করে দিবে তারা, তখন আপনি বুঝতে পারবেন। তো এরকম ফাঁকা ফুঁকা রাখলে হবে না, এটাকে বুলেট বানাতে হবে। কন্ট্রোল এ ক্লিক করলেন, এই দেখেন গোল, এই জায়গা মারবেন ক্লিক, তাইলে সুন্দর চলে আসলো, হাইলাইট হয়ে গেল। মানে এই যে আমাদের এই ভাই দেখুন এই সুন্দর করে, আচ্ছা এখানে দেখি একটা, এই যে বুলেট বানাইছে, সুন্দর করে বুলেট পয়েন্ট বানাই দিলাম, হাইলাইটস। তো হাইলাইটস আপনাকে সুন্দর দেখায় যান, এইভাবে করতে হবে। এরপর ডিসক্রিপশন আসলেন, ডিসক্রিপশনে কি সবই তো বলে দিচ্ছি, আর বলার কি আছে, তো একটু লিখে দিলাম এটা high quality creative design looks, এটা দেখতে একই রকম, এটা এক টাইমে চার ডিভাইসে চার্জ দেওয়া যায়। আপনি আরো কিছু লিখতে পারেন, এটা আকর্ষণ কাস্টমারকে অ্যাট্রাক্টিভ করবে। এরপরে ওয়ারেন্টি টাইপ, আমি ওয়ারেন্টি দিব না, নো ওয়ারেন্টি। এর ভিতরে কোনো ডেঞ্জারাস আছে নাই, রেড গুলো শুধু ফিল আপ করলেই হবে। ওয়ারেন্টি পিরিয়ড থাকলে বাকিগুলো বাসায় দিলেন। এরপরে এই যে এই বক্সগুলো একটা আমরা একটা করলেই হবে, আর কিছু করার দরকার নেই। আমরা ইংলিশ সবাই বুঝি, যিনি Daraz ব্যবহার করেন যে কাস্টমার, তিনি ইংলিশ খুব ভালো জানেন, আর কিছু পূরণ করতে হবে না, সব বক্স ফাঁকা রাখেন, কোনো দরকার নাই। আমার অনেক প্রোডাক্ট, আমি কয়েক হাজার লিস্টিং অলরেডি করছি, অনেক সুন্দরভাবে। যাই হোক, এখন what is in the box, বক্সের ভিতর কি দিবেন, এই যে এক পিস চার্জার দিব, লিখেই তো দিছি, তো এখানেও লিখে দিতে হবে, না লিখলেও হবে। প্যাকেজের ওয়েট কত হবে, এখানে একটা ব্যাপার আছে, এখানে খেয়াল করেন কেজি আছে। আপনি এখন ভাবলেন আমার প্যাকেজের ওয়েট একশো গ্রাম, একশো লিখে দিই, একশো গ্রাম হইলো না কিন্তু একশো কেজি হয়ে গেল। আপনি কিন্তু ওই কাস্টমারের কাছ থেকে সেই রকম শিপিং কস্ট নিয়ে নেবে। তো আপনার চার্জার ওজন হলো একশো গ্রাম, আপনি মনে হয় একশো লিখে দিচ্ছেন, কিন্তু এটা একশো কেজি। তাহলে একশো গ্রামকে কি করে লিখবো, জিরো পয়েন্ট ওয়ান।
তাহলে একশো গ্রাম হলো। এই জিনিসটা মনে রাখবেন, কেজি এখানে গ্রামে বলেনি, তা আপনি গ্রাম নিজেকে বানায় নিতে হবে। এবার প্যাকেজ ডাইমেনশন, আপনি কোন বক্সে তাকে দিবেন, তাকে কোনো বক্সে দিবেন না পলি ব্যাগে দিবেন? বক্স হলে বক্সে ডাইমেনশন, যেমন দেখাই, এই যে আমি ধরেন এই বক্সে দিব, এই বক্সের ডাইমেনশন হলো এইটা সাড়ে পনেরো এগারো সাড়ে নয়, সাড়ে পনেরো এগারো সাড়ে নয়, এই মাইনাস দেন একদম পঁচানব্বই হয়ে গেছে, কিন্তু সাড়ে নয় হয়নি। আবার ব্যাক যাবেন, দিয়ে আবার কমা দিবেন নাইনটি ফাইভ, এটা কিন্তু এরকম হয় মাঝের সাথে, তাই নাইন পয়েন্ট ফাইভ পঁচানব্বই হয়ে যাবে, তখন দেখবেন খেয়াল করবেন। এইবার দেখেন মোর লেখা আছে, মোর, ধরেন এই ট্রাভেল অ্যাটোমাইজারটা আপনি কিনবেন, এই পারফিউমের বোতলটা, তো আপনি চান আপনার প্রোডাক্টে শুধুমাত্র ছবি না ভিডিও দেখবে। কাস্টমার ঢুকলো, এরকম করে ক্লিক করবে এবং ভিডিও চালু হয়ে যাবে। আপনি চান আপনার প্রোডাক্টেও কাস্টমার ভিডিও দেখুক, তো এটাও আপনি পারবেন। তাহলে কি করবেন, আপনি নিজে আপনার প্রোডাক্টের ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে আপলোড দিতে পারেন। মানে মনে করেন চার্জারটা হাতের কাছে নিয়ে ভিডিও করলেন, করে টোরে কাস্টমারকে দেখাইলেন, এরকম একটা ভিডিও বানায় আপনার ফেসবুক ইউটিউব চ্যানেলে আপনি আপলোড করলেন, ওই লিঙ্কটা ব্যবহার করতে পারেন। অথবা ওই প্রোডাক্টটি অন্য কেউ ইউটিউবে আনবক্সিং দেখাইতেছে, মানুষকে দেখাইতেছে, সে তারও লিঙ্ক আপনি নিতে পারেন। দুইটাই আপনি করতে পারেন। তো আমি তো ধরেন এই লিঙ্ক এই ওই ভিডিওর, হুম আপনি অন্যের লিঙ্কও নিতে পারেন। নিয়ে এখন আপনি ওই লিঙ্কটা, মানে আপনি এই ভিডিও দেখাইতে চান, সেই লিঙ্কটা আপনি কই বসাবেন? এই জায়গাতে এসে এই মোরে ক্লিক করতে হবে, এই প্যাকেজ ওয়েটের নিচে মোর ক্লিক করলাম, ভিডিও ইউআরএল, এখানে আপনাকে ইউটিউবের ভিডিও লিঙ্কই ইউজ করতে হবে। আরেকটা কথা, আপনি এখানে যদি মনে করেন যে আমি Daraz এ এখানে ভিডিওটা দেখাবো, ওখানে আমার সব আমার ফেসবুক অথবা ওয়েবসাইট পার্সোনাল ইনফরমেশন ওই ভিডিওতে দেখাই দিব, তো এটা কিন্তু লিগ্যাল না। তো আপনি চালাকি করবেন, কিন্তু Daraz ধরে ফেলবে, ধরে ফেললে আপনার অ্যাকাউন্ট ব্যান করে দেবে। তা আমার হিসেবে Daraz আপনাকে বড় একটা অপরচুনিটি দিয়েছে এত বড় একটা বাজারে বিক্রি করার, কোনো ইললিগালি কোনো মানে কোনো নিয়মের বাইরে না যাওয়াই উচিত।
কখনো যা না গেলেই ভালো, Daraz একসময় অনেক বড় হবে, এখনই অনেক বড়, আরো বড় হবে। আচ্ছা, ভিডিও ইউআরএল, প্রোডাক্ট ডিসক্রিপশন আমাদের হয়ে গেল। এবার বলতেছে কালার ফ্যামিলি, কি কালার তুমি বিক্রি করবা? ব্ল্যাক আর হোয়াইট দুইটাই তো আমি বলছি, তাই ব্ল্যাক আগে লিখলাম, হোয়াইট লিখলে হোয়াইট লিখলাম। ছবি চাইলো, হ্যাঁ আপলোড মিডিয়া, তো আমার ব্ল্যাকের এগুলো ছবি। তো মিডিয়া সেন্টারে গিয়ে আপনি নিতে পারেন। আমি ইজি ওয়েতে আপনাকে মানে একটা প্রোডাক্ট বানানো দেখাচ্ছি, খুবই ইজি ওয়েতে, ঝামেলা টামেলা কোনো কিছু করা যাবে না। এখানে একটা ব্যাপার আছে, ছবির সাইজ কত হইতে পারে, এদের লিখে দিছে তিনশো তিরিশ তিনশো তিরিশ, মানে আপনি পাঁচশো মানে চারশো থেকে আটশোর ভিতরে, ছয়শোর ভিতরে থাকবেন তাহলে ভালো। এবার আপনি এখানে প্রোডাক্ট করেন, কোন ছবি আগে নেবেন পরে নেবেন ইচ্ছা মতো নিয়ে নিলেন। আরো ছবি নিলে আবার আপলোড টিপ দিলেন, আবার ক্লিক করে আবার আসবে ব্ল্যাক কালার। আমি হোয়াইট কালারও বিক্রি করবো, এই যে গ্যাপে হোয়াইট লিখে দিলাম। মানে আপনি ঘেটে ঘেটে দেখবেন। আপলোড, হোয়াইট কালার বিক্রি করবো, হোয়াইটও ক্লিক করলাম, এই ছবিটা আমি আগে দিব, তাহলে আমার ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটাই আমি লিস্টিং আনলাম। আপনি একটা বিক্রি করলে করতে পারেন। ব্র্যান্ড কম্বিলিটি, কোন ব্র্যান্ডের এটা? আমার হলো চায়না ব্র্যান্ড, মানে কোনো ব্র্যান্ডই না, তাইলে আদার লিখে দিলাম, মানে সব ব্র্যান্ডেরই কাজ করে। তো দেখেন এখানে seller স্কিউ, seller স্কিউ মানে আপনার প্রোডাক্টের পরিচয়, আপনার প্রোডাক্টের পরিচয় কি? তো seller স্কিউ, seller স্কিউ কি? seller স্কিউ আপনার ওই প্রোডাক্টটার পরিচয় আপনি দিয়ে রাখবেন। আপনি একশো রকমের চার্জার বিক্রি করেন, কি করে বুঝবেন এই চার্জার? কখনো কোনো কাস্টমার এই চার্জার অর্ডার দিল, কেমনে বুঝবেন যে এই চার্জার এটা? কারণ একশোটা চার্জার বিক্রি করেন। তো আপনি একটা বুদ্ধিমানের কাজ করতে পারেন, এই চার্জারটা আপনার দোকানে অথবা বাসায় অথবা ওয়্যার হাউসে যেখানে রাখেন, ওই কার্টুন মানে ওই বক্সের গায়ে আপনি একটা কোড দিলেন এই চার্জারের বারোশো, বারোশো মানে ব্ল্যাকের এই চার্জার, আর এটা হলো বারোশো এক, মানে এই মডেলের হোয়াইট কালার চার্জার। তো আপনি যখন কখন অর্ডার দিবে, আপনার ওখানে কিন্তু অর্ডারের ওখানে যখন অর্ডার করবে আপনার অ্যাকাউন্টে, তখন কিন্তু লেখা আসবে যে প্রোডাক্টের ছবি এবং কোড, নিচে ছোট্ট করে কোড লেখা থাকে এই seller স্কিউ, তখন আপনি বুঝতে পারবেন বারোশো, এখানে বারোশো, তখন বারোশো লেখা থাকবে অথবা বারোশো এক লেখা থাকবে যেটা অর্ডার করবে, তখন বারোশো, তখন আপনি ও বারোশো, তাহলে তো ওই বক্সে আছে প্রোডাক্ট, তখন আপনি সুন্দর করে দিতে পারবেন, মানে আপনি চিনতে পারবেন। আবার এরকম করতে পারেন, দুইটাই বারোশো দিলেন, দিয়ে লিখলেন এইটা হলো দুইটা, মানে এক বক্সে রাখছেন ব্ল্যাক আর এটা হলো হোয়াইট।
মানে দুইটা এক বক্সে রাখছেন, ওই বক্সে বারোশো লিখে রাখছেন, হ্যাঁ বারোশো লেখন, আর আর আপনি একশো একুশ লেখেন আর বারো লেখেন, মানে আপনি আপনার সুবিধার্থে যা খুশি সেটা লিখে রাখবেন, সেটাই প্রোডাক্টের নাম লিখবেন। তবে আমি এভাবেই করি, আমার কার্টুনের গায়ে আমি লিখে রাখি, তাহলে সুবিধা হয়, কারণ একশো রকমের চার্জার আপনি তো ভুলে যাবেন, পারবেন না, মানে খুব প্রবলেমে পড়ে যাবেন। তো সিরিয়ালি এটা মনে করেন বারোশো লিখলেন, এরপরে আবার একটা আরেকটা প্রোডাক্ট আপলোড দিবেন চার্জার, ওটা লিখবেন বারোশো এক, তারপর একটা বারোশো দুই, বারোশো তিন, বারোশো চার, বারোশো পাঁচ, ধরেন বারোশো আপনি কোড দিলেন খালি চার্জার। এবার আপনি যদি মোবাইলের কেবল বিক্রি করেন, ওটা দিলেন তেরোশোর কোড, তেরোশো এক, তেরোশো দুই, তেরোশো তিন, মানে বারোশো এক জায়গায় রাখবেন, তেরোশো এক জায়গায় রাখবেন, চোদ্দশো এক জায়গায় রাখবেন, চোদ্দশো দিলেন হেডফোন খালি, চোদ্দশো এক, চোদ্দশো দুই, চোদ্দশো তিন, এরকম। তো আমি এরকম দিলাম, দিয়ে এখন কোয়ান্টিটি কত পিস আছে, একশো পিস, পাঁচশো পিস, দুইশো পিস, আমি জাস্ট ধরেন পঞ্চাশ পিস দিয়ে দেখা কত বিক্রি করবো, কত টাকা দাম, ধরেন ছয়শো টাকা বিক্রি করবো অথবা সাতশো টাকা বিক্রি করবো। দিয়ে এখন আপনি একবার চোখ বুলাই নেন সব ঠিক আছে কিনা, দিয়ে পাবলিশ ক্লিক করতে পারেন। আর একটা জিনিস করতে পারেন, ও স্পেশাল প্রাইস, এটা কি, আপনি ছয়শো টাকা এই চার্জারটা বিক্রি করেন, আপনি চাইতেছেন এই চার্জারটা একটু ছাড় দিয়ে বিক্রি করবো, এখানে ক্লিক করলেন, ধরেন পাঁচশো টাকা বিক্রি করতেছেন। কবে থেকে কবে আপনি এই ডেটটা সুযোগটা দিতে চাইছেন কাস্টমারকে? আপনি ধরেন ডিসেম্বরের বারো তারিখ থেকে ডিসেম্বরের বারো এগারো তারিখ থেকে জানুয়ারির পনেরো তারিখ পর্যন্ত দিতে চাইতেছেন। একবার শুরু ক্লিক দিবেন আর একবার শেষ ক্লিক দিবেন, ভুল যদি হয়ে যায় তাহলে আবার দুইবার ক্লিক করে শুরু করবেন। দিয়ে ওকে, ছয়শো টাকা চার্জার আমি পাঁচশো টাকা দিব এত তারিখ থেকে এত তারিখ, ঠিক আছে, না দিলেও পারেন। দিয়ে এই জায়গাটা অসুবিধা করে, একবার যদি দেন দিতেই হবে আপনি, তখন একবার দিলে দিতেই হবে। তো আপনি এক এক মাস অথবা দুই মাস, এই মাস থেকে অথবা এক বছর অথবা দশ দিন অথবা পনেরো দিনের জন্য অফারটা দিলেন, ইচ্ছা আপনি সেটা নিজে বুঝবেন। দেখে গেল, পরেরটা আমি দিলাম না, আমি ছয়শো টাকায় বিক্রি করবো, সেটাও পারি, ইয়েও করতে পারি। ক্লিক দিব পাবলিশ, পাবলিশ ক্লিক দিলে জিনিসটা এরকম আসবে।
এরকম চলে আসলো, your product is created successfully. এরপরে Daraz যে seller সেন্টার থেকে এটা রিভিউ করবে, যে যদি দেখে আপনার প্রোডাক্ট সবকিছু ঠিক আছে, তারা আটচল্লিশ ঘন্টা হোক আর বাহাত্তর ঘন্টা হোক, আর টু বিজনেস ডে ধরে হোক, যাই হোক, তারা লাইভ করে দেবে। আর আপনি যদি খুব তাড়াহুড়া থাকে, আপনি আপনার যে আপনার যার আন্ডারে আপনি, তাকে আপনি ফোন দিয়ে বলবেন যে আমারটা একটু লাইভ করে দেন, অথবা ডিংটকে বলতে পারেন। ডিংটক নিয়ে আরেকদিন আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগছে। আমি চেষ্টা করছি আমার সর্বোচ্চ দিয়ে, আপনারা এভাবে প্রোডাক্ট অ্যাড করবেন। আমার জন্য একটু দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।